বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা শ্যামনগর থেকে বলছি, proprietor of Ananya homeo hall. আজকের ব্লগ ভিডিওতে সৌম্য বিরিয়ানি বানিয়ে বানাচ্ছে, আর কিভাবে পুরো বিরিয়ানিটা সাকসেসফুলি করে ফেললো জাস্ট আমি অবাক। এই প্রথমবার সৌম্য বিরিয়ানি বানালো। আর সত্যি কথা জানো, আমি কোনো দিন আজ অবধি জীবনে বিরিয়ানি বানাইনি, আমি পারি না বিরিয়ানি বানাতে, আমি ট্রাইও করিনি কখনো। এতদিন আমার মা বা আমার মাসি বিরিয়ানি বানিয়েছে বাড়িতে, আমি খেয়েছি। আর আজকে সৌম্যর হাতে বিরিয়ানি খেলাম। সৌম্য ফার্স্ট টাইম এতটা সাকসেসফুলি বিরিয়ানি বানিয়ে ফেলবে জাস্ট আমি ভাবতেই পারিনি। মাত্র এগারো বছরের একটি ছেলে নিজে পুরোটা এ টু জেড একা বিরিয়ানি বানিয়ে ফেললো পুরো ফ্যামিলির জন্য। তো এই ভিডিওটা সৌম্যই বলবে, সৌম্যই কন্টিনিউ করবে। তো কিভাবে ও বিরিয়ানি বানিয়েছে, কি কি লেগেছে ওর এই পুরো রেসিপিটা কমপ্লিট করতে, তো তোমরা একটু শোনো সৌম্য কি বলে। চলো স্টার্ট, কন্টিনিউ, সুন্দর করে গুছিয়ে বলো।
প্রথমে দেখতে পাচ্ছ এই ষোলোটা আলু নিয়েছি, মানে ষোলোটা হাফ হাফ করে কেটে আলু নিয়েছি, মানে ষোলোটা পিস হয়েছে কেটে, মানে আটটা আলু নিয়েছিলাম, ওটা হাফ হাফ কেটে কেটে ষোলোটা হাফ পিস হলো। তারপর ওইগুলো একটু স্যাফরন ওয়াটার, মানে একটু জলের মধ্যে একটু কেশর আর একটু ইয়েলো ফুড কালারিং দিয়ে একটু মিশিয়ে নিলাম, যাতে কারণ বিরিয়ানি আলুটা একটু হলুদ হলুদ হলে একটু কালারটা ভালো লাগে। তাই তারপর আলুগুলো ওই জলে, হলুদ জলটা একটু মিশিয়ে নিলাম, আর কিছুক্ষণ আর পনেরো কুড়ি মিনিটের জন্য সোক করে নিলাম। তারপরে এই চিকেনটা ম্যারিনেট করলাম। প্রথমে চিকেনে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, তারপর দিলাম একটু হলুদ গুঁড়ো, তারপর একটু ধন ধনের গুঁড়ো দিলাম, তারপর একটু প্রথমে দই দিয়েছিলাম, তারপর দিলাম হলো জিঞ্জার গার্লিক পেস্ট, মানে আদা রসুন আদা রসুনের পেস্ট দিয়েছি, তারপর নুন দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা দিলাম, তারপর দই দিয়েছিলাম, তারপর ঘিও দিয়েছিলাম। এইগুলো সব কিছু নিয়ে একটা ফ্রাইড অনিয়নও দিয়েছিলাম, দেখতে পাচ্ছ। এইগুলো নিয়ে ভালো করে মাখিয়ে নিলাম চিকেনটা, যাতে ভালো করে ইয়ে হয়ে যায়। তারপর মাখিয়ে তারপর পরে আর যে আলুগুলো সোক করা আলুগুলো আর একটু ডিম সেদ্ধ করে নিয়েছিলাম, ওইগুলো নিয়ে পুরো সবগুলো ভেজে নিলাম ভালো করে। পুরো কুক করলাম না আলুটা, আলুটা এই forty to fifty percent cook করলাম। তারপর একটু ওই সেম তেলটার মধ্যে একটু এলাচ আর একটু জাবিত্রী দিলাম। তারপর একটু ভালো করে ইয়ে করে তারপর ওর মধ্যে একটু এমনি একদম স্লাইস করে কাটা পেঁয়াজ দিয়েছিলাম। স্লাইস করে কাটা পেঁয়াজ দিয়ে পুরো একটু কিছুক্ষণ ভেজে নিলাম, এক তিন চার মিনিট, মানে এক দু তিন মিনিট। তারপর ওর মধ্যে পুরো ম্যারিনেট করা চিকেনটা পুরো দিয়ে দিলাম। এই এই ম্যারিনেট করা চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা পনেরো কুড়ি মিনিটের জন্য ছেড়েছিলাম। তারপর ওইটা দিয়ে কিছুক্ষণ কুক করলাম। তারপর ওর মধ্যে একটু আলুগুলো, ভাজা আলুগুলো একটু দিয়ে দিলাম, ডিমগুলো দিলাম না, শুধু আলুগুলো একটু ভাজা দিয়ে দিলাম। ভাজা আলুগুলো দিয়ে একটু ভালো করে মিক্স করলাম। তারপর একটু ওর মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ঢেকে কিছুক্ষণ ইয়ে হতে দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে ঠিক হলো ওটা। তারপর একটু পুরো কুক হয়ে গেল, মানে চিকেনটা এইট্টি পারসেন্ট কুক হয়ে গেলো, আলুটা পুরোই কুক হয়ে গেল।
তারপর তারপর আমি সবগুলো তুলে নিলাম। তারপর সবগুলো তুলে একটু রেখে দিলাম সাইডে। তারপর বানালাম বিরিয়ানি একটা মশলা। তারপর বিরিয়ানি মশলাতে এলাচ দিলাম, মৌরি দিলাম, তারপর অনেক কিছু দিয়েছি, জায়ফল দিয়েছি, জাবিত্রী দিয়েছি। একটা থালার মধ্যে পুরো সাজিয়ে নিয়েছিলাম, ভিডিওতেও আছে। সব কিছু সাজিয়ে ফাজিয়ে নিয়ে তারপর ওর মধ্যে একটা বড় এলাচ নিয়েছিলাম, একটা ছোটো এলাচ নিয়েছিলাম নটা দশটা, তারপর আরও অনেক কিছু দিয়েছিলাম। সবগুলো আমি একটা রেসিপি ফোনে দেখে করছিলাম। অনেক কিছু নিয়ে নিয়েছিলাম সব, দালচিনি নিয়েছিলাম, এখানে জায়ফল নিয়েছিলাম, এখানে কালো গোলমরিচের দানা নিয়েছিলাম, এখানে অনেক কিছু নিয়েছিলাম। এগুলো সব কিছু নিয়ে সব কিছু নিয়ে একবার একটু একটা একটা প্যানে একটু কিছুক্ষণের জন্য রোস্ট করে নিয়েছিলাম, দু তিন মিনিটের জন্য। তারপর ওই রোস্ট করা ইয়েগুলো রোস্ট করা ইয়েগুলো একটু একটা মিক্সারের মধ্যে ট্রান্সফার করলাম। ওখান দিয়ে পুরো ওটা ভালো করে গ্রাইন্ড করে নিলাম ফাইনলি। তারপর ওটা একটা সাইডে রেখে দিলাম। তারপর লাস্টে একটু একটু ফ্রেশ ক্রিম নিলাম, একটু ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম একটা আমুলের আমুলের একটা ফ্রেশ ক্রিম নিয়ে ওটা একটু একটা বাটিতে নিলাম, টু টু থ্রি টিবিএসপি দিলাম, টেবিল স্পুন। তারপর ওর মধ্যে একটু যে চিকেনের যে একটু গ্রেভিটা ছিল, একটা লিকুইড একটা গ্রেভি ছিল, যে পুরো চিকেনটা তুলে নিয়েছিলাম, চিকেনের আলুগুলো সব আলাদা করে তুলেছিলাম, আর গ্রেভিটা পুরো আলাদা ছিল কড়াইয়ে। ওই গ্রেভিটা একটু ছেনে নিয়েছিলাম, ছেনে তারপর ওর মধ্যে ওই একটু কার্ডের ইয়ের মধ্যে মানে ক্রিমের মধ্যে কিছু কয়েক কিছু মানে কিছুটা দিয়ে দিয়েছিলাম। তারপর ওটা নিয়ে একটু ক্রিমটা একটু মানে বেশি ভারী না হয় ক্রিমটা, তাই ভারী কম ভারী করার জন্য আমি দিয়ে দিলাম ওইগুলো। আবার ওই গ্রেভিটা গ্রেভিটা তারপর একটু ঠিক করে মিশিয়ে ওর মধ্যে একটু কেওড়ার জল দিলাম। কেওড়ার জল কেওড়ার জল দেওয়ার পর একটু বিরিয়ানির যে মশলাটা প্রিপেয়ার করলাম ওইটা দিয়েছি, একটু পাউডার মশলাটা, তারপর ওটা ভালো করে মেশালাম। তারপর ওর মধ্যে একটু অল্প একটু আতর দিলাম, আতর মিঠা আতর, মানে বিরিয়ানি দেওয়া যায়, অনেক কিছু খাওয়ার আতর, মানে ওইগুলো দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। তারপর লাস্টে লাস্টে তো বিরিয়ানির মানে একটু প্রথমে একটা গা অন্য একটা হাঁড়ির মধ্যে, অন্য একটা গামলার মধ্যে একটু মানে একটু বাসমতি চাল, মানে বিরিয়ানি আলাদা চাল নিয়ে নিয়েছিলাম সেদ্ধ করে। তারপর বিরিয়ানি আলাদা চাল নিয়ে ওর মধ্যে একটু একটা বড় হাঁড়ি নিয়েছিলাম, ওর মধ্যে ওর মধ্যে অনেকগুলো লেয়ার নিচ্ছিলাম। মানে একটা প্রথমে একটু চাল মানে ভাত নিলাম, একটু ভাত নিয়ে ওর মধ্যে দিলাম, ওর মধ্যে দিয়ে তারপর একটু একটা লেয়ার হলো, ওর মধ্যে এর মধ্যে ওই যে একটা ক্রিম দিয়ে ওটা বানালাম ওইটা দিলাম, ওই ওইটা। তারপর একটু বিরিয়ানি মশলাটা পাউডার করে দিয়ে পাউডারটা দিয়ে দিলাম।
পাউডারটা দিয়ে দিয়ে ওর মধ্যে একটু গ্রেভি অল্প একটু হালকা ছিটিয়ে দিয়ে দিলাম। আর তারপর চিকেনটা, চিকেন আর আলু কয়েকটা পিস দিয়ে দিলাম এরম করে। তারপর আরেকটা লেয়ার দিলাম চালের, মানে ভাতের। তারপর ওইগুলো ওরমই এক আগের লেয়ারে যেটা করলাম ওরমই আবার দিলাম ওই জিনিসগুলো। তারপর আবার লেয়ার দিলাম, তারপর আবার ওইগুলো দিলাম, আবার একটা লেয়ার দিলাম। তো ওর ওপরেও কয়েকটা কয়েকটা ইয়ে দিয়ে দিলাম। তারপর তারপর কী করলাম, তারপর একটু আটা মাখা ছিল, আটা নিলাম। আটা নিয়ে পুরো যে পুরো যে হাঁড়িটা ছিল, হাঁড়ির যে পুরো বাউন্ডারিটা, হাঁড়ির বাউন্ডারিতে পুরো মানে পুরো আটাগুলো সব লাগিয়ে নিলাম। আটা আটাটা পুরো লাগিয়ে তারপর হাঁড়ি একটা হাঁড়ির ঢাকনা দিয়ে ঢেকে নিলাম ভালো করে চেপে, যাতে পুরো ভালো করে আটকে যায়। দেখো দেখো আমরা এরম করেই মেলাচ্ছিলাম, পুরো ভালো করে আটকে গেলো। ভালো করে আটকে গেলে তারপর দম দেওয়ার জন্য গ্যাসে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিতে হবে। তারপর ওর ওর ওপরে কিছু চাপিয়ে দেবে, যে হাঁড়িটার ওপর হাঁড়িটার ওপর ঢাকনাটার ওপর কিচ্ছু একটা ভারী কিছু চাপিয়ে দেবে, যাতে একদম কিছু এয়ার ফেয়ার কিছু না ঢোকে, ঠিক আছে। তারপর হলো, তারপর দম যখন হয়ে গেল, পনেরো কুড়ি মিনিট হয়ে গেল, তখন একটু হাঁড়িটা খুলে সব আটা ফাটাগুলো তুলে নিলাম। তারপর আবার হাঁড়িটা আটকে ভালো করে একটু ঝাঁকিয়ে নিলাম হাঁড়িটা। তখন হাঁড়িটা ঝাঁকিয়ে নিলাম, হাঁড়িটা ঝাঁকিয়ে নিল, তখন সব বিরিয়ানির সব কিছু মশলা ফসলা সব সব দিয়েছিলাম লেয়ারে, সব ভালো করে মিশে যাবে, মিশে গেল। তারপর একটু হাতা দিয়ে নেড়ে নিলাম, হাতা দিয়ে নেড়ে হাতা দিয়ে নেড়ে মানে বিরিয়ানি রেডি হয়ে গেলে বা রেডি টু ইট হয়ে গেল। অনেক স্যালাড দিয়েও খেতে পারো, এরকম করে খাওয়া যায়। বিরিয়ানি রেডি হয়ে গেল এরকম করে।
তো সৌম্যর বিরিয়ানিটা আমি প্রথমে তো ভাবতেই পারিনি যে ও একা একা এইরকম এক হাঁড়ি বিরিয়ানি বানিয়ে ফেলবে। আমি জাস্ট সকালবেলা ওর হঠাৎ সানডে হলেই ওর মনে হয় যে কিছু স্পেশাল রান্না করবে, তো আজকে ওর বিরিয়ানি বানানোর শখ হলো, তো যা যা কিছু লাগবে সব কিছু ওকে জাস্ট অনলাইনে অ্যারেঞ্জ করে দেওয়া হলো, ব্যাস। তারপরে এই সিনে আমি আর নেই, আমি শুধু কয়েকটা ভিডিও ক্লিপস নেওয়ার জন্যই একটু ছিলাম, because আজকে যেহেতু আমি অনেকটাই অসুস্থ ছিলাম, তো আমি সেইভাবে বলেই দিয়েছিলাম যে কোনো ওই আমি কোনো দিনই অবশ্য রান্নায় হেল্প করি না, কারণ আমি রান্নাটা মা করে আর সৌম্য এখন করছে। তো যাই হোক, তবুও বলেছিলাম আজকে আমি কিন্তু কিছুই হেল্প করতে পারবো না, পারবি তো এত বড় একটা রান্না ব্যাপার হাতে নিচ্ছিস প্রথমবার একেবারে। তো ও আমাকে অ্যাসিওরেন্স দিল যে একদম আমি একা সবটা করবো, এবং সত্যি একা একা সবটা করেছে। এবং সত্যি কী কী লাগে না লাগে এই জন্য আমি ওকে বললাম বলতে, ওই সবটা বললো ওই কারণে বিরিয়ানি করতে অ্যাকচুয়ালি কী লাগে, কী কী প্রসেস, সৌম্য সবটাই বললো। তো মানে বিশ্বাস করো বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে খেতে, মানে তার সাথে বাড়ির বিরিয়ানি খেতে আরও বেশি ভালো লাগে, কারণ ঘিয়ের পরিমাণটা অনেকটা কম দেওয়া দিতে বলেছিলাম, তো ঘি অনেকটা কম দেওয়ার কারণে বিরিয়ানিটা প্রচণ্ড রকমের হেলদিও হয়েছে। তো বাইরে বিরিয়ানি খেতে গেলে কিন্তু আমাদের কি হয়, বিরিয়ানিতে প্রচণ্ড ঘি বা অয়েল থাকে, যেটা একেবারে আনহেলদি হয়। কিন্তু ঘরোয়া এই ধরনের বিরিয়ানি নিজের মতন করে পরিমাণ মতন ঘি দেওয়া যাবে বা নিজের মতন করে, তার উপরে সৌম্য তো আবার বিরিয়ানির মশলাটাও বাড়িতে একা বানিয়ে নিয়েছে, মানে পুরোটাই হেলদি খাবার সৌম্য আজকে বানিয়ে ফেলেছে। তো রিয়েলি সৌম্য এই দশ বছর প্লাস হয়ে গেল, এগারো বছর চলছে, বাট সৌম্য যে এই বয়সে একা, পুরোটাই একা যে এত বড় এক হাঁড়ি বিরিয়ানি বানিয়ে নেবে, এটা মানে আমারও ভাবনার, মানে কোনোদিন আমি মানে সত্যি এটা ভাবিনি। ও এর আগে কেক বানিয়েছে, ফুচকা বানিয়েছে, এর আগের সপ্তাহে ও ফ্রাইড রাইস চিলি চিকেনও বানিয়েছে, তারপরে আর কি কী বানিয়েছিস আজ অবধি, চাটনি একদিন বানিয়েছিলি, চা বানিয়েছে, সব কিছু করেছে। কিন্তু বিরিয়ানি যে বানিয়ে নেবে সত্যিই আমার কল্পনার অতীত ছিল। এবং এতটাই পেশেন্সফুলি ও করে, মানে এই যে বলে ভালো লাগার কাজ, কাজগুলো এরকমই হয়। সো ভালো লাগা ব্যাপারটাই এরকম, ভালো লাগা থেকেই কিন্তু অনেকটা প্যাশানের জন্য কিন্তু মানুষ অনেক কিছু করে ফেলে। তো সৌম্য তাই এই ব্যাপারটা, রান্নার ব্যাপারটা এতটাই ভালোবাসে যে এই রান্নার জন্য কিন্তু সবটাই করতে পারে, ঠিক আছে, মানে অনেক পরিশ্রম করতে পারে, হার্ডওয়ার্ক করতে পারে। তাই জন্য আজকের ভিডিওটা সৌম্য ভয়েস ওভার করেছে, তোমরা কিন্তু অবশ্যই বাচ্চাটাকে সাপোর্ট করো, শুনো কেমন ভিডিওটা লাগলো অবশ্যই জানিও। আর দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তার সাথে কিন্তু এই যে এই যে যখন অ্যাড করছিল তার আগে সৌম্য একটা মজার কথা বলি, ওই ইন্ডাকশানে মাংস সেদ্ধ হতে দিয়েছিল, তখন না একটু শুয়ে পড়েছিল, একটু রেস্টও নিয়ে নিচ্ছিলো এসে এসে। সেই সময়ের ভিডিওটাও আমি দেখিয়েছি, দেখবে যে সৌম্য আবার রান্না করতে করতে একটু রেস্টও নিয়ে নিচ্ছিলো। তো ভীষণ মজার ছেলে সৌম্য। তো সৌম্য রাতের বিরিয়ানি খেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের এখানে মানে আমাদের বাড়িতে আসতে হবে, তাই তো? তোমরা যারা আমাদের খুব ভালোবাসো অবশ্যই সৌম্যর হাতের বিরিয়ানি তোমরা একদিন টেস্ট করবে। কাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সৌম্য লাস্টে কিছু বলো তুমি, বলো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
হ্যাঁ, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আর আমাদের সাথে থেকো।
আর আমাদের সাথে থেকো। হ্যাঁ, আর আমরাও সবসময় তোমাদের সাথে থাকতে চাই, তোমরাও আমাদের সাথে থেকো। আমরা এরকম ভালো ভালো রেসিপি করব, করে শেয়ার করব, তাই তো? আর খাওয়া দাওয়া খাদ্যরসিক মানুষেরা কিন্তু মানে খেতে, এই দেখো ও হো।